নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। ডিএ মিলবে, কিন্তু সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে বিরাট আপডেট দিল রাজ্য, জারি নয়া বিজ্ঞপ্তি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আমরা এখানে জেনে নেব কোন রাজ্যের কথা এখানে বলা হয়েছে। উৎসবের আবহে একের পর এক ডিএ বৃদ্ধির খবর সামনে আসছে। প্রথমে সপ্তম বেতন কমিশনের অধীন বেতন পাওয়া কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছিল কেন্দ্র। এরপর সেই পথে হেঁটে ডিএ বৃদ্ধির ঘোষণা করে আরও বেশ কয়েকটি রাজ্য। সম্প্রতি যেমন পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীন বেতন পাওয়া রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার। আবার সেই সকল সরকারি কর্মীদের বকেয়া ডিএ মেটানো নিয়ে সামনে আসছে বড় খবর। ডিএ নিয়ে নয়া নির্দেশিকা জারি অর্থ দপ্তরের। সরকারের তরফ থেকে জানানো হয়েছে, গত পয়লা জুলাই থেকে রাজ্য সরকারি কর্মীদের বর্ধিত হারে ডিএ প্রদান করা হবে। রিপোর্ট বলছে, চলতি নভেম্বর মাস থেকে নয়া হারে নগদে মহার্ঘ ভাতা পাবেন তারা। এদিকে জুলাই থেকে অক্টোবর মাস অবধি বকেয়া ডিএর টাকা কর্মচারী ভবিষ্য তহবিলে জমা হবে। সম্প্রতি অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব নয়া হারে ডিএ দেওয়ার নির্দেশিকা জারি করেছেন। সেখানে বলা হয়েছে, পঞ্চম বেতন কমিশনের অধীন বেতন পাওয়া রাজ্য সরকারি কর্মীদের বারো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা বাড়ানো হবে। এতদিন তারা চারশো তেতাল্লিশ পার্সেন্ট হারে ডিএ পাচ্ছিলেন, এবার চারশো পঞ্চান্ন শতাংশ হারে পাবেন। একই সঙ্গে ষষ্ঠ বেতন কমিশনের অধীন বেতন পাওয়া রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে সরকার। তাদের সাত শতাংশ হারে ডিএ বাড়ানো হয়েছে। এর আগে দুশো উনচল্লিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পেলেও এবার থেকে দুশো ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পাবেন এই রাজ্য সরকারি কর্মীরা। গত পয়লা জুলাই থেকে নয়া বর্ধিত হারে মহার্ঘ ভাতা কার্যকর হলেও গত চার মাসের বকেয়া টাকা নগদে পাবেন না উত্তরপ্রদেশের সংশ্লিষ্ট সরকারি কর্মীরা, বরং ওই টাকা জমা হবে তাদের কর্মচারী ভবিষ্য তহবিলে। নভেম্বর মাস থেকে বর্ধিত হারে নগদে মহার্ঘ ভাতা পাবেন ওই রাজ্য সরকারি কর্মীরা। সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার ডিএ বৃদ্ধির পর থেকে প্রত্যেকটি রাজ্য সরকারি বা প্রত্যেকটি রাজ্যের সরকার কিন্তু কিছু না কিছু পরিমাণে ডিএ বৃদ্ধি করেছে। এবং এই প্রতিবেদনে যেটা উঠে আসলো যে উত্তরপ্রদেশের সরকারও কিন্তু বারো শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, এক্সেপ্ট আমাদের এই রাজ্য। সুতরাং বোঝা যাচ্ছে যে উত্তরপ্রদেশের যে সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু বর্তমানে চারশো পঞ্চান্ন শতাংশ হারে ডিএ পাবেন এবং একই সঙ্গে ষষ্ঠ বেতন কমিশনের অধীন বেতন পাওয়া রাজ্য সরকারি কর্মীদেরও মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে উত্তরপ্রদেশের সরকার। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।